পৃথিবীতে একটা শহর আছে যেখানে সূর্য ছয় মাস ধরে অস্তই যায় না, আর বাকি ছয় মাস সূর্যই ওঠে না। এর পেছনে আছে এক অদ্ভুত কারণ। পৃথিবী একটু হেলে আছে, প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে। এই হেলানাটাই বদলে দেয় দিন আর রাতের হিসাব। সূর্য যখন উত্তরের দিকে থাকে তখন ছয় মাস দিন, আর দক্ষিণের দিকে থাকে তখন ছয় মাস রাত। উত্তর মেরুতে যখন গ্রীষ্ম আসে তখন সূর্য চব্বিশ ঘন্টা আকাশে জ্বলে। রাতেও সূর্যের আলো, মানুষ ঘুমায় সূর্যের আলোয়। এই বিস্ময়ের নাম midnight sun. আর ছয় মাস পর যখন সূর্য দূরে চলে যায় তখন সেই শহরে নেমে আসে অন্ধকারের রাজ্য। ছয় মাস ধরে সূর্যই ওঠে না, সবকিছু ঢাকা পড়ে বরফ আর নীরবতায়। তবে আকাশে দেখা যায় এক রঙিন স্বপ্ন, aurora lights. এই দৃশ্য দেখা যায় কয়েকটি জায়গায়, barrow, alaska, Norway আর দূর দক্ষিণের অ্যান্টার্কটিকা, যেখানে সময় থেমে থাকে ছয় মাসের জন্য। দিন আর রাতের এই খেলা আমাদের শেখায় পৃথিবী শুধু সুন্দর নয়, এ এক রহস্যময় সৃষ্টি যা আজও মানুষ পুরোপুরিভাবে বুঝে উঠতে পারেনি। যেখানে সূর্য ছয় মাস ঘুমায় আর ছয় মাস জেগে থাকে, সেখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর রহস্য।